Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অসহায় আদিবাসী পরিবারের পাশে প্রধান সাহিনা বিবি। আকাশে চলছে বর্ষার আবহাওয়া, এদিকে ওদের মাথার ওপর নেই পাকা ছাদ। খড় ও কঞ্চি দিয়ে বানানো ঘরে দিন কাটে পরিবারের তিন সদস্যের। তার উপর পরিবারের প্রধান উপার্জনকারী ব্যক্তি আক্রান্ত রোগে। এমন অবস্থায় Murshidabad এর বড়ঞা ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানাতেই ফের মানবিক রূপ দেখা গেল প্রধান সাহিনা বিবির। আর প্রধানের এমন ভূমিকায় একদিকে যেমন খুশি ওই আদিবাসী পরিবার, ঠিক তেমনই এলাকার প্রধানের এমন মানবিক রূপে খুশি শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
তাহলে যাবা সুন্দরবন, প্রধানকে জানাবা।
সুন্দরপুর পঞ্চায়েতে কোনো অসুবিধা হয়
তাহলে তাহলে তো হবে।
তাহলে আধার কার্ড
আমি প্রধান সাহেবকে খবর দিয়েছিলাম যে আমরা এখানে এই গ্রামে জাওহারি গ্রামে আমরা আজ চব্বিশ বছর বছর ধরে আছি, কিন্তু কোনো সাহায্য পাইনি। আমি বলেছিলাম বলে আজ আমাদের বাড়িতে প্রধান সাহেব এসেছেন এবং আমাদেরকে কিছু চাল ডাল দিয়ে গেছেন, তিরপল দিয়েছেন এবং বৃষ্টি হচ্ছে, আমাদের থাকার খুব অসুবিধা হচ্ছে।
হয়তো সবাই জানেন যে এক ফোনে প্রধান কর্মসূচি আমি শুরু করেছি এবং আমার পোস্টারও ছিটানো হয়েছে। তো আমার কাছে এরকম ফোনে প্রত্যেক দিনই আসে, অসহায় পরিবারদের থেকে অনেক কিছুই সুবিধা অসুবিধা আমার কাছে আসে। তো আমি প্রত্যেক দিন এরকম কাজ করে থাকি। তার মধ্যে একটা আমি ঝাওয়ারি গ্রামে আজকে একটা খবর শুনলাম। তো সেখানে আমি গেছিলাম একটা আদিবাসী পরিবারে, মানে খুব দূরস্থ পরিবার। তো তাদের পাশে আমি থাকার মানে চেষ্টা করব। আমি আশ্বাস দিয়ে এসেছি যে আপনাদের পাশে আমি থাকবো। তবে হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে মানুষের পাশে থাকতে, তা আমি সর্বদা চেষ্টা করব মানুষের পাশে থাকতে। বাড়িটা মানে খুবই খারাপ অবস্থায় আছে, তো ওনাদের মাথার উপরে ছাদটা নেই, তো আমি চেষ্টা করব ছাদটা করে দেওয়ার। আমার কাছে এইরকম ফোন প্রত্যেক দিনই আসে, আমি প্রত্যেক দিনই এরকম কাজ করে থাকি। হয়তো আপনাদের নজরে আসে কিংবা আসে না। তো যারাই অসুবিধার মধ্যে পড়বেন আমাকে এক ফোনে প্রধান নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন, সুবিধা অসুবিধা জানাবেন, আমি সেরকম মতো কাজ করব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.